কম্পিউটেক্সে ঢোকার পর থেকে চারপাশে শুধু এআই আর এআই, প্রত্যেকটা ব্র্যান্ডই কোনো না কোনোভাবে এআই নিয়ে কাজ করছে। আমরা এখন MSI স্টলের সামনে আছি এবং MSIও এআই নিয়ে অনেক কিছুই করছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব MSI AI নিয়ে কী কী কাজ করছে এবং আমার পেছনে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে MSI বলছে AI+ পিসি। সো কেন এগুলো AI+ পিসি সেটা এখন আপনাদেরকে একটু দেখাই। প্রথম যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Summit A16, A for AMD, তার মানে এটাতে AMD processor আছে। সো এটাতে দেখতে পাচ্ছেন AMD Ryzen AI 9 365 processor দেওয়া হয়েছে এবং সামিট সিরিজের ল্যাপটপগুলো একটু মানে বিজনেস পিপলদের জন্য তৈরি করা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটাতে 16 ইঞ্চ ডিসপ্লের পাশাপাশি খুব সুন্দর একটা কিবোর্ড দেওয়া হয়েছে, বড় একটা টাচপ্যাড, খুবই মিনিমাল ডিজাইন। এবং এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা ডিসপ্লেটাকে পুরোপুরি আপনি ঘুরিয়ে ট্যাব মোডেও ইউজ করতে পারবেন। এটা একটা টাচ ডিসপ্লে। সো বিজনেস পিপলদের জন্য একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যেটা আবার এআই রেডি। মূলত যেই ল্যাপটপগুলোতে এআই প্রসেসর আছে সেগুলোকেই এআই রেডি ল্যাপটপ বলা হচ্ছে। এগুলো হচ্ছে সবই AMD প্রসেসরওয়ালা ল্যাপটপ। এখানে যে কটা দেখতে পাচ্ছেন ইন্টেলেরও কিন্তু এআই প্রসেসর আছে, আলট্রা সিরিজের যে প্রসেসরগুলো সেগুলো নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। এটা হচ্ছে Prestige A16 AI plus. So এটাও AMD প্রসেসরের, AMD Ryzen AI 9 365 processor এবং এই হচ্ছে ল্যাপটপের লুকটা। প্রেস্টিজ সিরিজটা মূলত সামিট থেকে একটু লেস এক্সপেন্সিভ, বাট এটাও খুবই পাওয়ারফুল এবং মিনিমাল ডিজাইনের খুবই সুন্দর একটা ল্যাপটপ। এরপর পরই আমরা দেখতে পাচ্ছি এখানে যে দুইটা, এই দুইটা সেম স্টেলথ সিরিজের একটা laptop, Stealth A16 AI plus. So আপনারা সবাই জানেন স্টেলথ হচ্ছে MSI এর গেমিং সিরিজ। এইটাতে যে প্রসেসর দেওয়া হয়েছে এটা হচ্ছে AMD Ryzen AI 9 HX। So HX প্রসেসরটা আরেকটু বেশি পাওয়ারফুল এবং এইটাতে গেম খেলতে পারবেন আপনারা খুব ভালোভাবে। এটা যেহেতু স্টেলথ সিরিজের ল্যাপটপ, সো গেমিংয়ের দিকে ফোকাস করা হয়েছে। এইটাতে এআই আছে বাট গেমও খেলতে পারবেন। এটাতেও কিন্তু মাইক্রোসফটের কোপাইলট বাটন আছে। বাকি সবগুলো ল্যাপটপে আগে যেগুলো দেখলাম মাইক্রোসফটের কোপাইলট প্লাস পিসি, এগুলো প্লাস প্লাসের সাথে প্লাস, কোপাইলট প্লাস এবং AI+ পিসি। সো এই হচ্ছে AMDর এআই ল্যাপটপ যেগুলো আছে MSI এর। এরপর পরে আমরা যেখানে যাব সেখানে ইন্টেলের AI+ পিসি আছে। এখন আমার সাথে আছে MSI এর regional manager mister John. John, thank you so much for joining us.
Thank you.
I have a few questions about MSI laptops today.
Okay.
I was thinking about AI because AI is the next big thing, as we all know. And I have seen MSI is working with AI softwares as well. So can you tell us about the future plan of MSI? What are the plans?
I think for AI, okay, so basically the AI, I think initially start with cloud computing, so the ChatGPT, right?
Yeah. Right. Yeah.
So basically, so I think our goal is to bring the AI into the localized solution. So AI, you need three things. So CPU, GPU, and software.
Right.
So of course, Intel first launched with AI-ready CPU, so Core Ultra solution. Then the NVIDIA RTX already support AI, right?
Right.
And next, Microsoft, we have a Copilot solution. Next version of the software have a basically utilize AI. So three things to be an AI-ready PC.
Right. Okay. So,
And as MSI, we have our own tool. So basically, it's called MSI Center. So we'll use some of the AI feature of the CPU hardware device to bring the AI experience. Yeah.
right. And the AI, oh, the whole AI experience will be done locally, right? Without the support of the cloud.
Yes, yes. So without you connecting to the cloud internet.
Okay.
Because I think that's the main thing, because I think a lot of people don't understand what is AI, why you need AI.
That's great. Yeah.
I think because AI, the first core criteria will be the tops.
Right.
Because I think there's a NPU within the CPU, right?
All right.
I think the more and more, because the top number of tops will increase. I think currently maybe around 10, 15 tops that the NPU can support.
Yeah.
I think the next version, Microsoft requirement is for you to have a minimum of 45 tops.
Oh,
Yeah, so that's a one thing. I think the industry try to drive the AI, solutions.
all right, right. And I strongly believe that MSI will bring on new features and new tools for AI.
Yes, yes.
Thank you so much, John, for your short interview, and we have learned a lot about MSI. All the best to you.
Okay, thank you.
Thank you. Thank you so much. আমার সাথে এখন MSI এর regional marketing head Mister Green আছেন। Mister Green, thank you so much for joining us. As we all know, AI is the new thing for us.
Yeah.
So is MSI working on anything that is related to AI and gaming?
Yeah. We trust like AI is not only a hardware that lets you do the AI things, but it can be everywhere, because not only like the big companies, they can do AI, right?
Yeah.
It's everywhere in your daily life. Like for the small things, like when you do video conferencing, the AI will be there to help you to reduce the background noise, for example. And we're also making our own software to make it much easier, because when maybe for power users, they like to play with settings to make to but for most of us, we just use the laptops when we play games, when we watch TV or do the office work.
Yeah.
We just don't want to tweak with settings. So we bring this MSI AI engine to make much things easier. So it will change all the scenarios, change different system settings depending on the things you are doing. And also we bring the MSI AI artist to our laptops. So it is more like you can do like text to image or image to text, those kinds of things. But instead of registering on like those kind of online services, we will do everything offline.
Oh.
So the benefits is like it's more faster, much more faster and secure, because you can save all your files in your laptops, not going to the cloud.
Yeah, so that's the thing.
That's great. So I believe that MSI will keep on working on AI and future generations of laptops will come with even more powerful tools that users can use.
Sure. Yeah.
Thank you so much, Mr. Green, for your time.
Thank you.
It was really nice talking to you.
Thank you.
Thank you. এখন আমার পেছনে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু AI+ PC, but এগুলো MSI এর ইন্টেল ভেরিয়েন্ট এবং ইন্টেলের এই ল্যাপটপগুলো এখনো পর্যন্ত লঞ্চ হয় নাই, যে কারণে গ্লাসের ভিতরে বন্দি করে রাখা হয়েছে। আমরা টাচও করতে পারতেছি না, বাট দেখতে পারতেছি। প্রথম যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Prestige 16 AI+ Evo. So এটাতে ইন্টেলের যে লেটেস্ট লুনার লেক প্রসেসরটা আছে সেটা থাকবে আলট্রা সিরিজের। এরপর পরে আছে প্রেস্টিজ 14, যেটা 14 ইঞ্চ ভেরিয়েন্ট আগের ল্যাপটপটারই, এবং এরপরে আছে প্রেস্টিজ 13, যেটা হচ্ছে এই সিরিজেরই 13 ইঞ্চের ল্যাপটপ, যেটা অনেক বেশি কম্প্যাক্ট। এরপর পরে আমরা সামিট 13 AI+ Evo দেখতে পাচ্ছি, এটা অনেক বেশি প্রিমিয়াম হবে। এটাতেও কিন্তু ইন্টেলের লুনার লেক এসওসি থাকবে, প্রসেসর থাকবে। ওয়েল, এই প্রসেসরগুলোতে কিন্তু এনপিইউ আছে বিল্ট ইন, তার মানে নিউরাল প্রসেসিং ইউনিট, যার ফলে এইগুলো দিয়ে এআই পারফরমেন্স অনেক ভালো হবে। এই কারণেই কিন্তু এগুলোকে AI+ পিসি বলা হচ্ছে। তবে আমার কাছে মনে হচ্ছে সামিট সিরিজের এই ল্যাপটপটা স্পেশালি 13 ইঞ্চের, এটা অনেক বেশি প্রিমিয়াম হবে। আর যেহেতু 13 ইঞ্চ, সো আপনি খুব ইজিলি ব্যাগে করে ক্যারি করতে পারবেন, খুব ছোটোখাটো কম্প্যাক্ট অ্যান্ড পাওয়ারফুল একটা ল্যাপটপ হতে যাচ্ছে। এখন এআই এর তো হার্ডওয়্যার আমরা দেখলাম, MSI এর পক্ষ থেকে এআই এর কিছু সফটওয়্যারও আছে। এখন আপনাদেরকে সেই সফটওয়্যারের একটা গাইড দিব, let's go. এবং এই সফটওয়্যারটার নাম হচ্ছে MSI AI Artist X MSI Chat। এবং এই হচ্ছে সেই সফটওয়্যারটা। এই সফটওয়্যারটা MSI এর ইউজাররা চাইলেই তাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। এটা আগে থেকে ল্যাপটপে দেয় না, because এটা সাইজ অনেক বড়। সো যারা এআই সফটওয়্যার ইউজ করতে চাইবে না তারা যেন শুধু শুধু স্পেস খরচ না করে, সেজন্য এটা কিন্তু অপশনাল হিসেবে ডাউনলোডের জন্য রাখা হয়েছে। সো এইটার যে এআই আর্টিস্ট পার্টটা আছে সেটা নিয়ে একটু কথা বলি। সেটা একটা জেনারেটিভ এআই, আপনি এখানে যে কমান্ড দিবেন সেই কমান্ড অনুসারে এই পাশে ইমেজ জেনারেট করে দেবে। সো আমি এখানে একটা কমান্ড দেই, আপনাদেরকে দেখাই। আমি একজন বিড়াল ফ্রিক মানুষ, তো আমি এখানে লিখি আ ক্যাট চেসিং বাটারফ্লাইজ। এটা লিখে আমি যেহেতু পিকচার চাচ্ছি, সো আমি পিক লিখে দিলাম একটা। আ ক্যাট চেসিং আফটার লিখি, a cat chasing after butterflies pic. এবার যদি আমি এন্টার চাপি বা মাউস দিয়ে গোতে প্রেস করলে এই পাশে বেশ কিছু ভেরিয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন মাল্টিপল ভেরিয়েন্ট আসছে, এবং প্রতিবার কমান্ড দিলে এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আসবে। এই মুহূর্তে আমরা একটা ডেমো সফটওয়্যার দেখছি, যে কারণে এগুলো এখন সেভ করা যাচ্ছে না, বাট আপনারা যারা MSI এর ইউজার হবেন এবং ফাইনালি যারা এই সফটওয়্যারটা ডাউনলোড করবে তারা কিন্তু এই ছবিগুলো তাদের কম্পিউটারে সেভ করতে পারবে। আর MSI chat যে অপশনটা, এটা খুবই ইন্টারেস্টিং এবং স্পেশাল একটা জিনিস। এই চ্যাটটা মূলত ওপেন প্ল্যাটফর্ম না, যেমন চ্যাট জিপিটিতে আমরা যেরকম যে কোনো ধরনের প্রশ্ন করলে চ্যাট জিপিটি উত্তর দিয়ে দেয়, এটা ওই রকম না। এটা হচ্ছে আপনি এটাকে কিছু ডেটা ফিড করবেন, এরপরে ওই ডেটা থেকে আপনি যে প্রশ্নটা জিজ্ঞেস করবেন সেই প্রশ্নের উত্তরটা দিতে পারবে। এটা হচ্ছে অনেকটা ডেটা অ্যানালাইসিস টাইপের সফটওয়্যার। Let's say আপনার কাছে একটা কোম্পানির পুরো এক বছরের বিগ একটা ডেটা আছে, তো সেই ডেটাটা থেকে আপনি স্পেসিফিক কোনো ইনফরমেশন খুঁজে বের করতে চাচ্ছেন। আপনার কাছে অনেকগুলো ফাইল, অনেকগুলো ডক ফাইল, পিডিএফ ফাইল, এই সবগুলো ফাইল থেকে একটা ডেটা আপনি খুঁজে পেতে চাচ্ছেন, যেটা ম্যানুয়ালি খুঁজতে গেলে অনেক টাইম লাগবে, বাট এই MSI chat টুলটার মাধ্যমে আপনি সেটা করতে পারবেন। আমরা একটা এক্সাম্পল দেখি যে এটা কীভাবে করে। তো আমার কাছে একটা স্প্রেডশিট আছে, মূলত এই হচ্ছে একটা স্প্রেডশিট। এটা যদিও ছোট ডেটা, আপনি চাইলে আরও বড় ডেটা নিতে পারবেন। এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। সো আমি এইটা হচ্ছে এই সফটওয়্যারে লোড করব। লোড করার জন্য এই যেখানে একটা আইকন আছে, আইকনে যদি ক্লিক করি তাহলে আমি ফোল্ডার সিলেক্ট করতে পারবো। ফাইল না, ডিরেক্টলি ফোল্ডারে আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি স্প্রেডশিট ফোল্ডারে রাখছি, এই ফোল্ডারটা সিলেক্ট করে ওকে প্রেস করলে এটা হচ্ছে ডেটাটা বিল্ড করবে। যত বেশি ডেটা থাকবে এটা রিবিল্ড হইতে তত সময় লাগবে। সো আমার ডেটা এখানে লোড হয়ে গেছে। এখন যদি আমি জিজ্ঞেস করি যে software development task starting date and assigned person. So আমি চাচ্ছি এটা একটা প্রজেক্ট ম্যানেজমেন্ট ফাইল, যেখানে সফটওয়্যার ডেভেলপমেন্ট অ্যাসাইন করা হয়েছে কার কাছে এবং কবে শুরু হবে, এটা জিজ্ঞেস করে আমি যদি গোতে প্রেস করি তাহলে এখানে লেখা আছে the software development task with the earliest starting date is software development feature enhancement, মানে এটা টাইটেলটা আসছে with a starting date of এত and assign to Rachel. So এইভাবে আপনি যখনই বিগ ভলিউমের কোনো ডেটা এটাতে ফিড করবেন এবং সেই ডেটা থেকে যে কোনো কোয়েশ্চেন করবেন, সামারি করতে বলবেন বা আরও অন্যান্য যত ধরনের কোয়েশ্চেন আপনার মনের মধ্যে আছে সেই কোয়েশ্চেনগুলো এখানে করলে সেটা কিন্তু সুন্দরভাবে আনসার দিয়ে দেবে। সো আমার মনে হয় MSI চ্যাটটা বেশ ইউজফুল হবে যারা বিশেষ করে ডেটা নিয়ে কাজ করে তাদের জন্য, আর আর্টিস্টটা ইউজফুল হবে আমাদের সবার জন্য। সো এই সফটওয়্যারে যখন ফাইনালি আসবে MSI-তে, আমি যখন ইউজার এন্ড এটা ব্যবহার করব তখন এটা নিয়ে আরেকটা ভিডিও করার চেষ্টা করবো আপনাদেরকে এবং ইন ডিটেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো এই ছিল MSI AI নিয়ে টোটাল একটা ওভারভিউ, MSI এর AI hardware এবং সফটওয়্যার। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরও ইনফরমেশন জানতে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।